চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠী ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষাবৃত্তি ও বাইসাইকেল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে রহনপুর আহমদী বেগম সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এ শিক্ষাবৃত্তি ও বাইসাইকেল বিতরণ করা হয়। গোমস্তাপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যার সভাপতিত্বে শিক্ষাবৃত্তি ও বাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. বিশেষ অতিথি ছিলেন গোমস্তাপুর উপজেলা চেয়ারম্যান আশরাফ হোসেন আমিন। মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় হইতে বাস্তবায়নাধীন বিশেষ এলাকার জন্য উন্নয়ন সহায়তা পার্বত্য চট্টগ্রাম জেলা ব্যতীত শীর্ষক কর্মসূচির আওতায় গোমস্তাপুর উপজেলার ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি ও বাইসাইকেল বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা জানান, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর 220 জন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্রছাত্রীদেরকে ৬,৫০০, ৬,০০০ টাকা করে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর ১০০ জনকে ৯,৫০০ টাকা করে শিক্ষাবৃত্তি প্রদান করা হয় এবং ৩০ জনকে বাইসাইকেল প্রদান করা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয় হইতে শিক্ষাবৃত্তি ও বাইসাইকেল পেয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্রছাত্রীরা উচ্ছ্বাস প্রকাশ করেন এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। এ সময় জেলা প্রশাসন ও গোমস্তাপুর উপজেলা প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ উপস্থিত ছিলেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে ভিডিওটি কেমন হয়েছে, আপনি কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা জানিয়ে কমেন্ট করবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। এ সময় প্রধান অতিথি জেলা প্রশাসক AKM Ghalib Khan ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, প্রধানমন্ত্রী লেখাপড়ার দায় দায়িত্ব নিয়েছে, তারই উপলক্ষে তোমাদের শিক্ষা বৃত্তি প্রদান করা হলো এবং বাইসাইকেল প্রদান করা হলো। আজ থেকে তোমরা এসব পেয়ে লেখাপড়ায় মনোনিবেশ করো এবং এক সময় তোমরা দেশের কর্ণধার হবে, দেশ পরিচালনা করবে, দেশকে ভালোভাবে গড়ে তুলবে। এই প্রত্যাশায় প্রধানমন্ত্রী তোমাদের এই সহায়তা প্রদান করেছেন। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন।